আজকে আমি কাতলা মাছ দই কাতলা বানাবো। দই কাতলার জন্য আমি চেষ্টা করছি যতটা সম্ভব আমার নিজের মতো করে করতে। হ্যাঁ, তাই আজকে তাই শুরু করছি মানে দই কাতলা বানানো। প্রথমে দেখো, আমি গাদা পেটি মিলিয়ে এই মাছগুলো ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছি। হ্যাঁ, ধুয়ে রেখেছি। এবার কি করব, এটার মধ্যে আমি একটু আগে নুন দেব, মানে লবণ যেটা বলে আর কি, নুন, একটু নুন দিয়ে দেবো। একটু নুন দিয়ে নিলাম। এবার আমি এটাতে একটু লেবুর কেটে রেখেছি, লেবু পাতি লেবু কেটে রেখেছি, এই লেবুর রসটা একটু ছড়িয়ে দেব, এইভাবে দিয়ে দেব।
তুমি এগুলো নষ্ট করলে কেন?
একটাই টুকরো দিলাম। এবার এটাকে আমি হাত দিয়ে একটু মেখে মেখে নেব, হাত দিয়ে এইভাবে। আমার গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। এইবার খুন্তিটা এখানে আছে। আমি কি কি লাগছে দেখো, আমি একটু আদা পেস্ট করে রেখেছি। হ্যাঁ, আদা পেস্ট করে রেখেছি, এটা রসুন পেস্ট করে রেখেছি, এটা পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আর কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, একটু টমেটো কুচি রেখেছি। আর এই ফোড়ন দেবো হচ্ছে আমি একটু লবঙ্গ আছে, একটু এলাচ আছে, একটু দারচিনি আছে, একটু গোলমরিচ আছে কালো, এগুলো আমি রেখেছি ফোড়নের জন্য। তাহলে বন্ধুরা, আমি এবার এটা আমি সর্ষে তেলে রান্না করব। হ্যাঁ, সর্ষে তেলে রান্না করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু লাগবে মোটামুটি, ভাজতে হয় মাছটা তো, এতটা তেল দিলাম। এটা একটু গরম হতে সময় দিচ্ছি। আমি তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা একটু কমিয়ে নিচ্ছি, বেশি করা হবে না তো। মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এটা একটু কম আছে, আমি করছি আস্তে আস্তে করে, খুব বেশি ভাজবো না। এবারে মাছগুলো একটু গ্যাসটা কমিয়ে নিয়ে উল্টে দিচ্ছি।
আরেকটা পিঠ হবে এভাবে করে তারপর উঠিয়ে নেবো। একটু বাড়িয়ে দিই। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। তো এটা আমি তুলে নিচ্ছি মাছটা, এই মাছটা আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার ভাজা এতটা ভাজলাম। আমি দুটো মিশিয়েই করছি। এই গাদাগুলো, গাদা পেটি গাদা মিশিয়ে করছি তো, এবার গাদাগুলো ভাজছি। চ্যাপটা করে করে আমি ভাজছি। এই যেরকম ভাজলাম ওই রকম করে ভেজে নেবো এটা আমি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো। দেখো তুলে নিচ্ছি এটাকে, আরও দুটো আছে। আগে জানো তো, আগের দিনে আমিও করেছি, শিল নোড়াতেই সব কিছু হতো। এখন আমি আজকে কি করেছি, আজকে আমি কিন্তু এই যত দেখছো যত কিছু এই বাদা ঠাদা রসুন পেঁয়াজ সব আমি শিল নোড়াতেই করেছি। হ্যাঁ, কেন বলতো, আমার মিক্সার মেশিন একটু আমাকে ধোকা দিয়েছে আজকে, একটু মানে ডিস্টার্ব করছে, তাই জন্য আমি সেইটা করে নিয়েছি। এই দুটো পিস আছে। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। হ্যাঁ, মাছ ভাজা গেছে। এবার আমি ওই তেলটাতেই, মাছের তেলেই রান্না করব। দেখো এর মধ্যে আমি একটু আস্ত সাদা জিরে দেব ফোড়নে, এই এতটুকু দিচ্ছি সাদা জিরে। এবার আস্ত দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, ওটা ছাড়িয়ে দিচ্ছি। এবার দেখো এই যে রেখেছি আমি, এই দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ আর কালো গোলমরিচ, এ কটা আমি ফোড়ন দেবো। একটু নাড়াচাড়া করে নিই। এটার মধ্যে, এই তেলটার মধ্যে একটু নুন দিচ্ছি, কারণ হচ্ছে যাতে ছিটকে না যায়। এই দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে যে পেঁয়াজটা আমি এমনি শিলনোড়াতে বেটে রেখেছিলাম, কেন আমার তো বললাম তোমাদের, এটা আস্তে করে যাতে এটা ছিটকে না আসে।
একটু ভাজা করি, হালকা হালকা ভাজা করে নিই। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি এটার মধ্যে এই টমেটো কাটা আমি দেবো। আমার একটু ইচ্ছে টমেটো দেওয়া, আমার ছেলের পছন্দ। আজকে হয়তো ছেলে খেতে পারবে না, খাবো আমরাই। টমেটোটা দিলাম। এইবার আমি এই যে রসুনটা পেস্ট করে রেখেছিলাম, এটা পুরোটা আমি দেবো না, কিছুটা দেবো, এতটা দিলাম। এবার বন্ধুরা আমি এই যে আমার একটু জিরের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, এই যে এতটা জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, এতটা পরিমাণ, এতটা দিচ্ছি ধনের জিরে। এবার এই যে আদাটা আছে, আদাটা পেস্ট করেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করি, এটাতে হলুদ পড়বে না। এই কাঁচা লঙ্কাটা আমি কুচি করে রেখেছিলাম, একটু লাল কাঁচা লঙ্কা মানে লাল কাঁচা লাল হয়ে যায় না লঙ্কাগুলো, ওইটা মিশিয়ে আমি এটাকে কুচি কুচি করে রেখেছি। একটু ঝাল ঝাল করব, লঙ্কা পেস্ট করলাম না আমি আর। দেখতে ভালো লাগে লাল লঙ্কাগুলো। আর মশলাটা দেখো, এই পেঁয়াজ রসুন সমস্ত আদা ফাদা দিয়েছিলাম, সেটা বাটা মানে ইয়ে হয়ে গেছে। এবার আমি এটাতে একটু আমি চিনি দেবো, এটা গুড় ব্যবহার করছি না, মাছ তো, একটু চিনি দিচ্ছি। এবার এটা দেখো আমি দইটা ওই 250 গ্রাম থেকে একটু কম আছে বোধ হয়, একটু দই আমি ফেটিয়ে রেখেছি। এটাতে আমি একটু জল দেবো, আগে একটু জল দিলাম। দইটা দিয়ে বেশিক্ষণ দিয়ে করতে পারবো না, একটু জল দিয়ে নিলাম। এবার আমি দইটা দেখো ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
একটু দইটা দিয়ে নাড়তে হবে একটু। বললাম আজকে আমাকে বিট্রে করেছে আমার মিক্সি মেশিনটা, সেই জন্য আমি এটা করে বেটে নিচ্ছি। এইভাবে আমি আগে করতাম, আমি সেগুলো সমস্ত কিছু আমার এই বেটে সমস্ত মশলা, জিরে ধনে যত কিছু মশলা আমি সব বেটে বেটে করতাম। এখন সব সুবিধে হয়ে গেছে। হয়ে গেছে আমার। তা বন্ধুরা দেখো, আমি শিলনোড়াতে কাজু বাদামটা, আমার কাছে আমন নেই, আমন থাকলে আমনও দিতাম, আমি তার কাজু বাদামটাই একটু পেস্ট করে একটু দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই ঝোলটা যাতে ঘন হয় একটু। তারপর আমার হয়ে গেছে, আর একটু জল দেবো, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এটা একটু ফুটলে পরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। তবে আরেকটা কথা তোমাদের বলিনি, এই যে এই রুই মাছ কাতলা মাছ বলো, আর মাছের তেলটা আমি খুব প্রেফার করি, ভালোবাসি সবাই। মাছের তেলটা দেখো রেখেছি, এটাতে আমি বড়া ভেজে নেব। মাছের তেলে বড়াটা দেখাবো আমি, এটাও দেখাবো পরে ভাজছি, আগে মাছটা নামিয়ে নিই। মাছটা এবার মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছের দেখো মাছগুলো সব ছেড়ে দিলাম, এই যে এরকম করে মাছগুলো আমি সব ছেড়ে দিয়েছি। একটু ঝোলটাকে 1 মিনিট আমি ফুটতে দেবো। হ্যাঁ দেখো, তাহলে দেখলে তো তোমার মাছটা কীভাবে করলাম আমি, আমার প্রসেসে বেশি তেলও লাগে না, যতটুকু তেল এই দই দিয়ে সুন্দর দইয়ের থেকে একটা তেল বেরোয়, হ্যাঁ সেটা দিয়ে আমার হয়ে গেল সুন্দর। তা মাছটা আমার হয়ে গেছে রান্না। হ্যাঁ এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে আমি তুলে নেবো থালাতে। এবার মাছগুলো আমি এইভাবে আস্তে আস্তে তুলে দিচ্ছি, থালাতে রাখবো। হালকা, মানে বেশি ভাজতে হয় না এটা।
কি আমার ছেলে যদি কাতলা মাছ বা রুই মাছ যে আনলে পরে বলবে মা দই কাতলা করবে তো আজকে। আমি মাঝে মাঝে ওটা অন্যরকম করে ফেলি, তাও দই কাতলাটা খুব পছন্দ করে। তা আজকে দই কাতলাটা করেছি, মানে আমার ইচ্ছে হলো যে করি, ওর মতোই করি, ওর যেটা শখ হয়েছে সেটাই করি। তা আমি ঝোলটাই মাছের উপরে ঢেলে দেবো। দেখো, দেখেছো পুরো রান্নাটা আমার কীরকম হয়েছে? তা তোমরা নিশ্চয়ই দেখছো, দেখে বলবে আমাকে হ্যাঁ কেমন হলো। আমি চেষ্টা করি যতটা ভালো করার জন্য, যতটা আমি পারি। এই দেখো মাছের উপরে আমি, এই দেখো এই মাছের উপরে আমি এই যে ঝোলটা আমি ঢেলে দিলাম, একটু ঝোল ঝোল রাখলাম, তো ভাত দিয়ে খাবে তো। এই দেখো, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে আমার। টমেটোটা না দিলেও হতো, আমি দিলাম কেন আমার ভালো লাগে। বন্ধুরা মাছটা আমার হয়ে গেল। এবার আমি দেখো আমার মাছের তেলটা মেখে নিয়েছি। কী কী দিয়ে মেখেছি বলো তো? হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, কালো জিরে, হ্যাঁ একটু নুন দিয়ে আমি এটাকে পেঁয়াজ রসুন দিয়ে মেখে নিয়েছি। আটা একটুখানি আটা দিয়েছি, একটু বেসন দিয়েছি। আর মাছটার উপরে আমি এটা লঙ্কাগুলো আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। দেখো এটা গন্ধটা আসার জন্য শুধু, আর কিছুই না। তা বন্ধুরা এই হয়ে গেল আমার রান্না। মাছটা তো দেখেই ফেলেছো। এবার ওই তেলে বড়াটা করব। তেলে বড়াটা জানো তো, মাছের তেলে বড়াতে কোনো তেল লাগে না। হ্যাঁ এই মেখে রেখেছি, এটা আমি তেল ছাড়া ভাজবো। মাছের তেলে কোনো মানে ভাজতে কোনো তেল লাগে না। এই গ্যাসটা গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এটা থেকেই তেল বেরোবে। এরকম করে আমি দিয়ে দিচ্ছি, এই একবারই সব দিয়ে দেবো। তো এইভাবে দিচ্ছি আমি। এটা একটু সময় দিতে হবে, আস্তে আস্তে করতে, গ্যাস বাড়ালে হবে না। আজকে খাওয়াটা মনে হচ্ছে ও খুব জমে যাবে। তেল, মাছের তেলে বড়া, হ্যাঁ রুই কাতলা, দারুণ অবস্থা। রুই কাতলা যেটা হোক, তেলটা তো এরকম আনি আমি। আজকে কাতলা মাছের দই কাতলা করেছি।
তেলটা ছেড়ে এসছে, এটা আমি একটু সময় দিচ্ছি। হ্যাঁ, বড়াটা একটু আস্তে করে গ্যাসটা কমিয়ে রেখে একটু সময় দিতে হবে আমাকে। এই দেখো মাছের তেলে বড়াটা আমি দিয়েছিলাম, দেখো তেল ছাড়া দেখো তেলটা বেরিয়ে এসছে, দেখো কি সুন্দর মাছের তেল থেকে তেলটা বেরিয়েছে, দেখো, ঠিক আছে। এবার আমি উল্টে দেবো, আস্তে আস্তে করলাম গ্যাসটা কমিয়ে, যার ভাজাটা হয়ে যায়। তাই এবার আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, কি সুন্দর হয়েছে দেখো, তেল ছাড়া ভাবা যায়। মাছের তেলে ভাজাটা আবার হয়ে গেছে, আমি একটু 1 সেকেন্ড রেখে আমি নামিয়ে নেবো এটাকে। তা দেখে নিলে বড়াটা কীভাবে করলাম। তাহলে এইভাবে আমি করলাম, দেখলে তোমরা দেখতে পেলে। তা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, তোমাদের জানানো অপেক্ষা আমি থাকি। হ্যাঁ, তবে আমি আনন্দ পাই, বা তাহলে করার জন্য একটা ইন্টারেস্ট আসে আমার ভেতরে। হ্যাঁ, আমি তো চেষ্টা করি যতটা করা তোমাদের খুশি করার জন্য।
তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি বসে পড়েছি খাবার টেবিলে। তো দেখতে পাচ্ছ আজকে আমি কি নিয়েছি। তা আমি মা রান্না করেছে হচ্ছে এটা দই কাতলা আর হচ্ছে মাছের তেলের বড়া। এটাতে তো দেখেছো বন্ধুরা, একদম তেল ছাড়া মা রান্না করেছে। এতদিন ধরে তো নিরামিষ চলছিল, তো আজকের আর ভালো লাগছে না খেতে, সেই জন্য এই আইটেম নিলাম, ঠিক আছে? তো আমি শুরু করছি। নিরামিষ রান্না হয়েছে, বাট আমি মাকে বললাম যে না থাক, আর লাগবে না, এখন এই দুটোই খাবো আজকে। আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করছি। দারুণ হয়েছে। আমার কি বলতো, এই মাছের তেলের বড়া, তারপর মাছের ডিম, এগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, কিভাবে বানিয়েছি দেখতে পেয়েছো। এখানে তো মা আমাকে দুটো দিয়েছে, পরে আমি আরও নেব। দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে গোটা গোটা আছে, একটাও ভাঙেনি পড়েনি। দেখো আজকাল কি বলতো, আমি কাঁচা লঙ্কা খাচ্ছি, কেননা ভাতের সাথে কাঁচা লঙ্কাটা খেতে ভীষণ ভালো লাগে।
এটা হচ্ছে কি বলতো, তেল ছাড়া মাছের তেলের বড়া, এক বিন্দু তেল লাগে না। সব কিছু মশলা মিশিয়ে, রসুন পেঁয়াজ কালো জিরে মিশিয়ে গোল গোল করে একটু বেসন দেবে, বেসন না থাকলে আটা, একটু চালের গুঁড়ো দিয়ে কড়াই যখন গরম হবে বা হটপট এর যখন গরম হবে দিয়ে দেবে, এক বিন্দু তেল দিতে হবে না। দেখো আমি খাচ্ছি, দারুণ হয়েছে, নুনটাও ঠিক আছে। এবার আমি মেন পর্বতে যাব, যেটা হচ্ছে দই কাতলা স্পেশাল রান্না। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে মাছটা নিচ্ছি। ওয়াও, আমাকে তো এটা দেয়া হয়েছে পেটি। এটা মা আমাকে সবসময় দেয়, আমি মাকে বলে রাখি যে গাদার থেকে আমার পেটিটাই ভাল লাগে। দেখো, হ্যাঁ সবসময় তো আমরা ওই ইয়ে দিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমরা সাধারণভাবে যেটা রান্না করি ঝাল মশলা, তো এটা একদম দই দিয়ে রান্না করা হয়েছে, টক দই, ঠিক আছে। যেটা রান্না করা হয় কাতলা মাছে সেটা হচ্ছে লাল লাল থাকে, এটা হচ্ছে সাদা সাদা, এটার মধ্যে গোটা জিরে দেওয়া হয়েছে, যেটা ওয়ান অফ my favourite. তো আমি শুরু করছি, তার মধ্যে টমেটোগুলো আছে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি খাবো, দাঁড়াও, এই দেখো খাচ্ছি। এই কাঁচা লঙ্কা কী বলতো, একটু মিষ্টি মিষ্টি, এই জন্য অতটা ঝাল লাগছে না। ঠিক আছে, প্রথমে আমি ঝোলটা মাখছি, একটু কাঁচা লঙ্কা দিই। বন্ধুরা তোমরা অবাক হচ্ছ যে হঠাৎ কাঁচা লঙ্কা, তো হ্যাঁ কাঁচা লঙ্কা খাওয়া ভালো, সেই জন্য আমি কাঁচা লঙ্কা খাচ্ছি। দেখো ভালো করে আমি মাখছি এটা। তার মধ্যে এর মধ্যে ছোট ছোট টুকরো টুকরো কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে। এবার আমি শুরু করছি। এটা কি বলতো, দই কাতলাটা আমারও ফেভারেট, Kaushik এরও ফেভারেট, মায়েরও ভীষণভাবে ফেভারেট। তো আমি আর Kaushik বায়না করেছি যে চলো আজকে একটু দই কাতলা খাওয়া হোক, অনেকদিন বাদে মাছ খাচ্ছি তো। তো দেখো মাছটা কি সুন্দর সফট নরম। আর এই পেটির দিকে নেওয়ার মেন কারণ হচ্ছে কি, এতে বেশি কাঁটা থাকে না, এই লম্বা লম্বা বড় বড় কাঁটাগুলো থাকে। তো ওই জন্য আমি মাকে সবসময় বলি যে পেটির দিকে দাও। তো ঠিক আছে, আমি খাওয়া শুরু করছি। দারুণ হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, আমি আরেকবার খাচ্ছি। বেশ হালকা মিষ্টি মিষ্টি, হালকা ঝাল ঝাল, আর দইয়ের যে প্রভাবটা আছে ওর মধ্যে, এটা আরো দ্বিগুণ স্বাদটা বাড়িয়ে দিয়েছে। মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর রান্না করেছে মা আজকে। মানে এর থেকে আমি মায়ের থেকে তো রান্নাটা শিখেও নিলাম, বন্ধুরা তোমরাও শিখে নিয়েছো। এই দেখো, দেখো মাছের কাঁটা, এইতে কি বলতো বড় বড় কাঁটা থাকে। আমি আরেকটু নিচ্ছি। মাছটাও বেশ সুন্দরভাবে, বেশি পড়েনি, হালকা ভাজা ভাজা মা করেছে। দেখো একটা সাদা সাদা ভাব আছে। কাঁচা লঙ্কা ভাতের সাথে খাচ্ছি আমি। দারুণ হয়েছে, দারুণ। আমি আর একটু ভাত নেবো, আর একটা মাছ নেবো। তো বন্ধুরা আমি আস্তে ধীরে খাই, তুমি রান্নাটা শিখে গেছো, তোমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো। খুব দারুণ হয়েছে, মানে নিজের মা বলে আমি বলছি না, সত্যি খুব ভালো হয়েছে। তো চলো বাই, আবার নেক্সট ভিডিওটা দেখা হবে। টাটা।